আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারাহ তাবাসসুম অরা এবং আজকে আমরা চলে আসি 10 মিনিট স্কুলের আরেকটি লাইভে। আজকে আমরা 10 মিনিট স্কুলের একটা বিশেষ সেকশন নিয়ে কথা বলবো। 10 মিনিট স্কুলের কথা শুনলেই আপনাদের মাথায় কি আসে? 10 মিনিট স্কুলে পড়াশোনা করা যায়, 10 মিনিট স্কুলে স্কিল ডেভেলপমেন্ট করা যায়, 10 মিনিট স্কুলে ইংলিশ শেখা যায়, 10 মিনিট স্কুলে লাইফ হ্যাক্স পড়া যায়, 10 মিনিট স্কুলে মোটিভেশনাল কোর্সেসও পাওয়া যায়। কিন্তু 10 মিনিট স্কুলে কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং সেকশন আছে, সেটা হচ্ছে ব্লগ। এবং আমাদের আজকের লাইভটি হচ্ছে আমাদের 10 মিনিট স্কুল ব্লগ নিয়ে। আমাদের দেশের সবচেয়ে বড় বাংলা শিক্ষামূলক ব্লগের পেছনের গল্পটাই শুনবো আজকে আমরা সবাই। কিন্তু তার আগে লাইভটি আমরা শুরু করার আগে যারা যারা জয়েন করছেন সবাইকে বলে দিই, আপনারা কিন্তু লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনারা কে কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে লাইভে আছেন এটি আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন। এবং অবশ্যই যারা যারা ব্লগ লাভার, যারা যারা ব্লগস পড়তে পছন্দ করেন এবং আপনাদের যারা বন্ধুরা আছে, ভাই বোন আছে, যারা সবাই ব্লগস পড়তে পছন্দ করে, তাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্টে মেনশন করে দিবেন। আমরা আর বেশি দেরি না করে আমাদের আজকের গল্পে চলে যাই। আমাদের সাথে আছে আমাদের বিশিষ্ট চারজন অ্যামেজিং গেস্ট। সবাইকে প্রথমে আসসালামু আলাইকুম আপু, ভাইয়া সবাইকে।
হ্যালো ওরা, কি খবর?
হাই নিশাত আপু, হ্যালো শুভ ভাইয়া, হ্যালো মুশাহিদ আপু, হ্যালো সাদিয়া আপু। সবার প্রথমে আমাকে বলেন আপনারা সবাই কেমন আছেন?
কুল, অলরাইট, মানে খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যালো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
গ্রেট। আচ্ছা, সবার আগে আমি নিশাত আপু থেকে একটা প্রশ্ন করতে চাই। আপু, আমাদের সবাইকে, আমাদের যারা অডিয়েন্স আছে এবং আমাদের সবাইকে অ্যাকচুয়ালি 10 মিনিটস স্কুলের ব্লগের এই হিস্ট্রির ব্যাপারে যদি একটু অবগত করতেন।
আচ্ছা, সো আমাদের 10 মিনিট স্কুল ব্লগটার কাজ শুরু করেছে অ্যারাউন্ড 2016 থেকে। ওরকম সময় থেকে আমরা আমাদের ব্লগগুলো পাবলিশ করে আসছি।
হুম
অ্যান্ড শুরু থেকে আমাদের টার্গেট ছিল যে আমাদের যত অডিয়েন্স আছে, যত স্টুডেন্ট আছে, তার যত কিছু জানার দরকার হতে পারে, সেটা পড়াশোনা নিয়ে হতে পারে, সেটা তার লাইফ হ্যাক্স নিয়ে হতে পারে, অথবা সেটা তার জাস্ট ক্যারিয়ার গাইডেন্সের দরকার হতে পারে, যত কিছু দরকার হয় সব যেন সে লিখিত আকারে পায় আমাদের ব্লগে। এখন একটা প্রশ্ন থাকতে পারে যে কেন লিখিত আকারে? এর পিছনে অনেক ধরনের কারণ আছে। কেউ কেউ আছে ভিডিও পড়ে বুঝতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কারো কারো আছে যে ভিডিও দেখলো কিন্তু ধরে রাখতে পারছে না, ওর কিছু পয়েন্ট নোট করে রাখার দরকার আছে।
হুম
আবার কারো কারো আছে যে জাস্ট পড়তেই ভালো লাগে, ভিডিওর চেয়ে ও পড়তেই বেশি মানে কমফোর্টেবল। সো এই কারণে ডকুমেন্টেড জিনিস কিন্তু কখনো হচ্ছে কি আউটডেটেড হয়ে যাবে না, সবারই পড়ার দরকার আছে, আর পড়লে ওই জিনিসটা মাথায় গেঁথে যায়।
হুম
সো এই চিন্তাটা মাথায় রেখে আমরা চাচ্ছিলাম যে আমাদের যত ছাত্রছাত্রী আছে ওদের দরকারের সব প্রশ্নের উত্তর যেন ওরা আমাদের ব্লগ সাইটে পায়। এই ইচ্ছাটা মাথায় রেখে আমরা আমাদের কাজটা শুরু করেছিলাম 2016-এ। অ্যান্ড এতদিনে আমাদের প্রায় 1200 ব্লগ আছে পাবলিশড, যে ব্লগের মধ্যে আমরা এই টপিকগুলো কভার করেছি। সো এটাই আমাদের মোটামুটি এখন পারপাস, যাতে আরো যত ধরনের প্রশ্ন আছে আমাদের ছাত্রছাত্রীদের বা আমাদের রিডারদের, সব প্রশ্ন যাতে আমরা আনসার করতে পারি। সো that's মোটামুটি।
তাহলে আপু, আমার সেকেন্ড প্রশ্নটা হবে আপনার কাছে যে আসলে এখানে স্টুডেন্টদের জন্য কি কি থাকছে?
আচ্ছা, সো আমাদের যারা পাঠক তারা স্টুডেন্টও হতে পারেন, আবার চাকরিজীবী মানুষও হতে পারেন। তো আমাদের যদি ছাত্রদের কথা বলি, তাহলে ছাত্রদের জন্য এখানে স্কিল ডেভেলপমেন্টের উপরে কোর্স আছে। ভর্তি পরীক্ষা বা যে কোনো পরীক্ষায় কিভাবে ভালো করতে হয় বা কিভাবে প্রিপারেশন নিতে হয় সেগুলোর উপরে ব্লগ আছে। পড়াশোনার টিপসের উপরে ব্লগ আছে, যে কিভাবে পড়াশোনা করলে আরো ভালো রেজাল্ট করা পসিবল, কিভাবে পরীক্ষা দিলে বা কিভাবে প্রিপারেশন নিলে রেজাল্টগুলো ভালো হয়, এই ধরনের টিপস জাতীয় ব্লগ আছে। তারপরে লাইফ হ্যাক্স ধরনের ব্লগ আছে, সেই লাইফ হ্যাক্স গুলো প্রোডাক্টিভিটির উপরে হতে পারে, কিভাবে একটা অ্যাপ ব্যবহার করতে হয় সেটার উপরে হতে পারে, এই ধরনের ব্লগ আছে লাইফ হ্যাক্স সেকশনে। এছাড়া আমাদের কিছু ক্যারিয়ার সম্পর্কিত ব্লগ আছে, কিভাবে সিভি লিখতে হয়, কিভাবে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হয়, এ ধরনের ব্লগ আছে। এছাড়াও মোটিভেশনাল কিছু গল্পের ব্লগ আছে, কিছু উক্তির ব্লগ আছে, যাতে যখন একটা মানুষ হতাশ ফিল করে তখন যাতে জাস্ট কিছু পড়ে তার যাতে মনে না হয় যে সে পৃথিবীতে একা, তার যাতে ওই সাপোর্ট সিস্টেমটা তৈরি হয়। সো এ ধরনের কিছু ব্লগও আমাদের আছে। এগুলোই হচ্ছে গিয়ে মূল ক্যাটাগরি। এগুলোর আন্ডারে আরো ছোট ছোট সাব ক্যাটাগরি আছে, সেগুলোর উপর আমাদের ব্লগগুলো সব সাজানো আছে। আমাদের ব্লগের হোম পেজে গেলেই ক্যাটাগরি ভিত্তিতে এই ব্লগগুলো পড়া যাবে।
আপু, একটা প্রশ্ন থাকতে পারে আমাদের অডিয়েন্সের মাথায় যে 10 মিনিটস স্কুলের ব্লগ কোথায় পাওয়া যাবে?
আচ্ছা, সো দুইভাবে আমরা ব্লগে মানে এন্টার করতে পারি। একটা হচ্ছে আমাদের যেটা মেইন ওয়েবসাইট আছে, মেইন ওয়েবসাইটে একদম নিচে চলে গেলে ফুটারে ব্লগের একটা লিঙ্ক দেওয়া আছে, বাট এটা অনেক সময় হয়তো বা কারো চোখ এড়িয়ে যেতে পারে। তো খুব সহজে হচ্ছে blog.10minuteschool.com, এটা হচ্ছে আমাদের ব্লগের ইউআরএল। এছাড়া হচ্ছে গিয়ে 10 মিনিট স্কুল ব্লগ লিখে গুগলে সার্চ করলেও একটা মানুষ ব্লগে চলে যেতে পারবে। এবং ওখানে হচ্ছে কি আমাদের ব্লগগুলো সব বিভিন্ন সেকশন ওয়াইজ সাজানো আছে, তো ওখান থেকে সহজেই অ্যাক্সেস করা পসিবল যে কোনো ব্লগকে। এছাড়া যেগুলো আমাদের ভালো র্যাঙ্কিং ব্লগ, ওগুলো জাস্ট টপিক ওয়াইজ সার্চ করলেও গুগলে পাওয়া যায়।
Great, amazing. আচ্ছা আপু, সাদিয়া আপুর কাছে আমার একটা প্রশ্ন আছে। সাদিয়া আপু, ধরলেন আমরা অ্যাকচুয়ালি জানি, আমি অ্যাকচুয়ালি জানি আপনি কিন্তু একজন খুবই ভালো লেখিকা, আপনি কিন্তু লেখেনও, পাশাপাশি আপনি কিন্তু অন্য কাজও করেন। সো একজন রাইটারের আসলে অপরচুনিটিস কি কি হতে পারে? ফর এক্সাম্পল, যদি someone who is really good at writing, তার আসলে লাইফের অপরচুনিটিস কি কি হতে পারে আপু?
আচ্ছা, সো আপনি যেহেতু বললেন যে আমার আমি খুব ভালো লেখিকা। আসলে আমি 10 মিনিটস করে আমার জার্নিটা স্টার্ট হয়েছিল বেসিক্যালি আমার কপিরাইটিং স্কিল দিয়ে। আমি লেখালেখি করতাম আগে। সো ওইটার বেসিসে আমি আমার জার্নি স্টার্ট করি। অ্যান্ড then আস্তে, আস্তে আমার কপিরাইটিং এর সাথে আমি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এর সাথে অনেক ইন্ট্রোডিউসড হই অ্যান্ড then ওই স্কিল সেটটা আমি আমার রোলে এপ্লাই করছি। সো আমি যেটা বলব যে একজনের যদি রাইটিং স্কিল থাকে, দেন তার জন্য অপরচুনিটিস আসলে অনেক বেশি।
হুম।
ফার্স্ট অফ সে কনটেন্ট রাইটিং এর দিকে যেতে পারে। সে মার্কেটিং এর ক্ষেত্রে সে কপি রাইটিং করতে পারে। কনটেন্ট রাইটিং অ্যান্ড কপিরাইটিং কিন্তু খুবই ডিফারেন্ট ২ টা জিনিস। অ্যান্ড তারপর তারা ব্লগস লিখতে পারে, তারা আর্টিকেলস লিখতে পারে।
হুম।
তারা তাদের রাইটিং স্কিল গুলাকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এর ক্ষেত্রেও লাগাতে পারে। যেহেতু আমরা অন পেজ SEO এর ক্ষেত্রে আমাদের H2 লেখা লাগে, যে যেকোনো একটা ওয়েব পেজের ক্ষেত্রে হেডিং লিখার জন্য আমাদের কপি লাগে। দেন একটা টাইটেল ফিক্স করা লাগে। সো এসব কিছুর জন্যই আমাদের আসলে রাইটিং স্কিলস গুলো খুব ইম্পোর্টেন্ট। সো আমি বলব যে রাইটিং স্কিল যদি একজনের থাকে দেন তার জন্য অপরচুনিটিস অনেক বেশি। অ্যান্ড 10 মিনিটস স্কুলে তো আসলে আমাদের জব অপরচুনিটিস আছেই মার্কেটিং টিমে, দেন আমাদের অ্যানালিটিক্স অ্যান্ড গ্রোথ টিমে, আমাদের অনেকগুলো রোলে কপিরাইটিং এর স্কিলের দরকার পড়ে। সো ইয়েস, আমাদের রাইটিং স্কিলস গুলো অনেক ইম্পোর্টেন্ট।
অ্যামেজিং। আমাদের অডিয়েন্সে অনেকজন কিন্তু লিখছে যে আজকে কিসের ক্লাস? সবার জন্য বলে দিই, আজকে কিন্তু আমরা কোনো ক্লাস করছি না। আজকে কিন্তু একটা আড্ডার সেশন হচ্ছে এবং আজকে আমরা গল্প শুনছি কাদের? যারা ব্লগ লিখছেন 10 মিনিটস স্কুলের জন্য এবং বাংলা শিক্ষামূলক সবচেয়ে বড় ব্লগের পেছনের গল্প আমরা শুনছি। লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদেরকে জানান আপনারা কারা কারা ব্লগ লাভার। আমি অ্যাকচুয়ালি ব্লগ লাভার দিকে কমেন্ট সেকশনে দেখতে চাই। আচ্ছা, গেটিং ব্যাক টু শুভ ভাইয়া, ভাইয়া আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি যেহেতু একজন অলরেডি রাইটার, সো রাইটিং এর প্রসেসটার সম্বন্ধে যদি আমাদেরকে একটু আপনি জানান বা কিছু বলতে পারতেন।
আসসালামু আলাইকুম আপু, আমাকে শোনা যাচ্ছে ঠিক মতো?
ওয়ালাইকুম আসসালাম। ইয়েস, আপনাকে একদম ক্লিয়ারলি শোনা যাচ্ছে।
আচ্ছা। আপু, যদি লেখালেখির প্রসেসটা সম্পর্কে বলতে হয়, শুরুতেই বলা লাগে যে ফার্স্টে একটা টপিক সিলেক্ট করতে হবে, যেটা অনেক ক্ষেত্রে আমাদের দেয়া হয় অথবা অন্য কোথাও দেয়া নাও হতে পারে।
হুম।
তারপরে আসলে লিখবো কেন, এটা একটা বড় প্রশ্ন, যে কখনো লিখতে হচ্ছে বলে লিখবো কিনা, নাকি নিজে কোনো একটা টপিকে ইন্টারেস্টেড আগ্রহী বলে লিখছি, সেটা একটা বিষয়।
হুম।
দেন অনেক সময় রিসার্চটা অনেক বড় ফ্যাক্টর। শুধুমাত্র আমাদের কোনো একটা টপিকে লিখতে অ্যাসাইন করা হয় দেন আমরা লিখি, বিষয়টা এরকম না। ফার্স্টে ওই রিলেটেড যে অনলাইন রিসোর্সেস অ্যাভেলেবল আছে সেগুলো দেখতে হয়। যেমন আমরা যেহেতু নতুন করে কিছু লিখবো, সো ওইটা যদি আগের কোনো একটা কিছুর হুবহু কপি হয় তাহলে তো হবে না।
হুম।
সো আগেরগুলো অন্যান্য রিসোর্স গুলো দেখতে হবে।
<chuckles>
দেন আরো সাথে অফলাইন রিসোর্স যেমন বইপত্র বা অনেক সময় বিভিন্ন রিসার্চ পেপার গুগল স্কলার থেকে দেখতে হয়। তো এগুলো দেখার পরে যখন নিজের মাথায় একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং চলে আসলো বা একটু মানে আইডিয়াটা বেশ গোছানো হলো, তারপরে লেখার স্টেপে যেতে হয়। সেখানেও কয়েক ধাপ আছে। শুরুতে যেমন ড্রাফট করা লাগে, দেন ওইটাকে প্রুফ রিডিং করতে হয়, বা অনেক কিছু যদি অ্যাড করার দরকার পড়ে তো সেইটা করতে হয়। আবার অনেক সময় কিছু রিডান্ডেন্সি চলে আসে, সেটাকে রিমুভ করতে হয়। দেন আসলে অনেক কাটখড় পোড়ানোর পরে একটা লেখা আলটিমেটলি রেডি হয়।
আর ভাইয়া যদি আরেকটা কানেক্টিং প্রশ্ন যদি করি যে ধরুন অনেকে কিন্তু আছে যারা লিখতে খুব ভালোবাসে বা যারা লেখালেখি করতে পছন্দ করে এবং লেখালেখি করতে চায়। তো তাদের জন্য কিভাবে ওরা আসলে অপরচুনিটি কিভাবে খুঁজে পেতে পারে?
বেশ ভালো একটা প্রশ্ন আপু। আসলে আগ্রহী বা লিখতে চায় এরকম অনেকেই আছে। তো আমার যেটা সাজেশন থাকবে বা আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যেগুলো kind of social media type আবার not totally Facebook or something like that, এইগুলোতে লেখা চর্চা করে করে শুরু করাটা মনে হয় বেটার হবে।
হুম।
যেমন কোরা আছে, QURA, কোরাতে ফ্রি হ্যান্ড লেখালেখি করা যায়, আবার মিডিয়াম আছে। তো এইগুলোতে যদি শুরুতে কেউ লেখালেখি দিয়ে শুরু করতে পারে, দেন তারপর অন্যান্য অনলাইন পোর্টাল বা নিউজ পেপার বা আমাদের 10MS blog, এগুলো বিভিন্ন জায়গায় দেন অপরচুনিটিস গুলো আসতে পারে। যে শুরুতে কোথাও নিজে লিখতে হবে, দেন ওই পোর্টফোলিও তার যখন ভারী হবে বা তার এক্সপেরিয়েন্সটা ভারী হবে, লেখার প্রসেস সম্পর্কে জানবে, রেফারেন্সিং এর গুরুত্বটা বুঝতে পারবে, তারপরে যে যত প্রসেস আছে ওইগুলো সম্পর্কে যখন আইডিয়া হবে তখন ধীরে ধীরে অপরচুনিটিস এর দরজা খুলে যাবে আর কি।
ইন্টারেস্টিং। তার মানে 10 মিনিট মানে ব্লগ লেখার জন্য তো ভীষণ রিসার্চের প্রয়োজন হয়।
জি আপু, বেশ ভালো প্রশ্ন।
গ্রেট। সো আমরা রাইট। সো অ্যাকচুয়ালি রিসার্চ করতে পারাটা একটা ভালো লেখক বা লেখিকা হওয়ার একটা প্রিরিকুইজিট যেটা বলা যেতে পারে।
জি আপু, অবশ্যই।
রাইট।
কারণ আমি যদি রিসার্চই ঠিক মতো না করতে পারি তাহলে আমি বেটার কোয়ালিটি আউটপুট কিভাবে আশা করতে পারি?
হুম। Right. Research actually is important. আমরা মোশাররফ আপুর সাথে একটু গল্প করে আসি। মোশাররফ আপু দেখছি অনেকক্ষণ ধরে শুনছে সবার কথা। আপু, আমি আপনার এক্সপেরিয়েন্সটা জানতে চাই অ্যাজ আ রাইটার। কারণ এই প্রশ্নটা আমি প্রায়শই দেখি যে অনেক লেখককে বলে যে আপনার এক্সপেরিয়েন্সটা কেমন, বা কেউ এটাও জিজ্ঞাসা করে যে আমি যদি রাইটার হতে চাই তাহলে আমি লাইফে কিরকম এক্সপেরিয়েন্স পেতে পারি। তো আপু আসলে আপনার এক্সপেরিয়েন্সটা আমাদের সাথে একটু শেয়ার করবেন।
জি, অবশ্যই আপু। আমি আসলে 10 মিনিট স্কুলের সাথে যুক্ত আছি আমার এসএসসির ঠিক পরপর, মানে 2018 সালে।
তো আমি ওইখানে হচ্ছে ব্লগ প্রজেক্ট 3-তে আমি জয়েন করেছিলাম। যদিও এখন আমাদের এই ব্লগ প্রজেক্টটা মানে ইন্টার্ন যে ব্যাপারটা, ব্লগ ইন্টার্ন, এটা এখন আর নেই। তো যখন হয়েছিল তখন আর কি আমি মানে 10 মিনিট স্কুলের সম্পর্কে তো আগে থেকেই জানতাম। তাশফিক আল সামি ভাইয়ার ব্লগগুলো আমার অনেক ভালো লাগতো পড়তে। তো ভাইয়ার আর কি ফেসবুক পোস্ট থেকে আমি জানতে পারি যে এখানে কিছু ব্লগ ইন্টার্ন নেওয়া হবে। তো এমনিও আমি 2017 সাল থেকেই আর কি টুকটাক লেখালেখি করছি। মানে লিখতে আর কি ভালো লাগে। আমার আসলে গল্পের বই বা যে কোনো ধরনের বই পড়তে ভালো লাগে। তো ওখান থেকে আর কি লেখালেখির অভ্যাসটা গড়ে উঠেছে। তো আমি 2018 সালে 10 মিনিট স্কুলে একজন ব্লগ ইন্টার্ন হিসেবে এখানে জয়েন করি। তো ওইখান থেকে আমি হচ্ছে কোর টিমে জয়েন করি। আমার আসলে মানে রাইটার হলে অনেক ধরনের এক্সপিরিয়েন্স পাওয়া যায়। প্রথম কথা হচ্ছে যে একটা জিনিস যে শুভ ভাইয়া যেটা বললেন যে কিভাবে রিসার্চ করতে হয় ওই ব্যাপারটা জানা যায়। এছাড়াও হচ্ছে বানান সম্পর্কে, বানান রীতি যেটা আমাদের দেখা যায় যে আমরা অনেকেই লিখি কিন্তু বানানের দিকটা ওইভাবে খেয়াল করি না। তো বানান সম্পর্কে আমাদের একটা ভালো ধারণা হয়ে থাকে। তারপর রিসার্চের ব্যাপারটা তো আছেই। সব মিলিয়ে তারপর হচ্ছে একটা ব্লগ স্ট্রাকচার কিভাবে মানে একটা ব্লগ লিখতে হয়, ব্লগের মধ্যে কি কি থাকা গুরুত্বপূর্ণ, দেন কিওয়ার্ড রিসার্চেরও একটা ব্যাপার আসে যাতে হচ্ছে আমার ব্লগটা মানে সার্চ দিলেই টাইটেল সার্চ, কারণ একই টপিকের উপরে তো অনেকগুলোই ব্লগ থাকে।
হুম।
তো এখন আমার ব্লগটা মানুষজন কিভাবে একদম গুগলের প্রথম পেজেই দেখতে পারে, ওই ব্যাপারটাও আর কি আমাদের মানে ইন্টার্নশিপে শেখানো হতো।
ইয়েস। হুম, হুম।
তো আমার ইন্টার্নশিপের সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার ছিল এটাই যে আমাদের বিভিন্ন যেরকম নিশাত আপুকে আমি মেন্টর হিসেবে পেয়েছিলাম সেখানে। তো এখানে আর কি আপু, তারপর অভিক ভাইয়া ছিলেন, মেহেদী ভাইয়া ছিলেন, ওনারা আমাদের আর কি ধরে ধরে শিখিয়েছেন যে কিভাবে একটা ব্লগ লিখতে হয়। তো মানে খুবই একটা ফ্রেন্ডলি, মানে ব্লগ লিখতে গেলে আসলে অনেক মানুষের কাছ থেকে শেখা যায়। এক একজনের লেখা তো এক এক রকম। তো দেখা যায় যে আমি যদি সবার সাথে মানে মিলেমিশে লিখি কিংবা সবার সাথে একটু ডিসকাস করে লিখি, তো ওই ধরনের মানে সব ধরনের আর কি লেখালেখির অভিজ্ঞতাটা তৈরি হয়। আমার কিন্তু মানে আমি শুধু শুধু ব্লগই লিখি তা না, আমি আমার এই ব্লগ এক্সপিরিয়েন্স দিয়ে আমাদের যে কলেজের যতগুলো আর কি ক্লাব ছিল, ক্লাবের এডিটোরিয়াল টিমে কাজ করেছি।
হুম, হুম।
আমি আমার অভিজ্ঞতাটা আর কি সব জায়গায় কাজে লাগাতে পেরেছি।
গ্রেট, অ্যামেজিং আপু, ধন্যবাদ আমাদেরকে আপনার একটা এত মজার একটা এক্সপেরিয়েন্স শেয়ার করার জন্য। এবং এর মধ্যে কিন্তু আসলে আমরা অনেকে জেনেও গেলাম যে আসলে 10 মিনিট স্কুলের শুরু থেকে কাজ করলে কিভাবে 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 সবার সহযোগিতায় গ্রো করা যায়, গড়ে ওঠা যায়। আচ্ছা শুভ ভাই, আপনার কাছে যদি আমি সেম প্রশ্নটা করি যে আসলে আপনার রাইটার এক্সপেরিয়েন্সটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আচ্ছা আপু, আমি যদি বলি যে মুশাররাত যেরকম বললো সেরকম পড়াশোনা বা কোনো বিষয়ে পড়া, কোনো একটা নিশ টপিকে জানতে চাওয়া, এই রিলেটেড আগ্রহটা একদম রাইটারের বেসিক রিকুইজিট বলতে গেলে।
হুম, হুম।
তো মানে আগ্রহ যদি না আসে আমি লিখবো কেন? তো এইটা হলো মেইন কথা। তো প্রথমে প্রচুর পড়তে হবে, এটা তো সবাই বলে যে অনেক পড়তে হবে, কারণ আপনি যদি এনাফ পড়া না পড়েন দেন লেখার কোয়ালিটিটা তেমন ডেভেলপ করবে না।
হুম, হুম।
আবার অনেক সময় দেখা যায় যে কোনো স্পেসিফিক ক্ষেত্রে লেখার সময় ওই সাইটগুলোতে ভিজিট করার অভিজ্ঞতা দরকার পড়ে। যেমন সায়েন্টিফিক রিসার্চ পেপার যদি কারো পড়ার কোনো অভিজ্ঞতা থাকে, not necessarily regular পড়তে হবে বা ওই রকমই লিখতে হবে, বাট ওইগুলো পড়লে দেখা যাবে যে রেফারেন্সিং এর ইম্পর্টেন্সটা তার কাছে আসবে, বা রেফারেন্সিং কিভাবে করতে হয়, এপিএ রেফারেন্সিং, এইগুলো সম্পর্কে তার একটা আইডিয়া হবে। বা ইভেন তার যদি লেখার মাঝে সেটি কাজে নাও লাগে, তাও একটা ধারণা হবে যে কিভাবে রেফারেন্সিংটা করতে হয় বা রেফারেন্সিংটা আদৌ ইম্পর্টেন্ট কিনা, ইম্পর্টেন্সটা তখন আসবে। আচ্ছা, আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স বলতে গেলে ওই রকম ওই অন্য সোশ্যাল সাইটে লিখতাম শুরুতে, কারণ ফেসবুকে তেমন লিখতাম না, কারণ ফেসবুক তো শুধু মানে একটু শ্যালো লাগে। তো অন্যান্য সোশ্যাল সাইটে এমনিতেই লিখতাম। দেন তারপরে বিভিন্ন অনলাইন পোর্টালে খুঁজতাম যে কোথাও লেখার কোনো অপরচুনিটি আছে কিনা। দেন এইরকম করে বিভিন্ন জায়গায় আগে লেখালেখি করেছি। তারপরে 10MS এর সাথে আমার জার্নি গত বছরের শেষ দিকে অক্টোবরে। আমি মুশারাতের মতো অতটা ওল্ড স্কুল গায় না, ও তো 18 সাল থেকে, আমি জাস্ট গত বছরের অক্টোবর থেকে লেখালেখি করছি। তো বেশ ভালোই অভিজ্ঞতা যে কোনো একটা টপিক আমার কাছে যেটা সব থেকে ফ্যাসিনেটিং লাগে যে আমরা আসলে কোনো বিষয় নিয়ে যখনই লিখতে যাই তখন ওইটা সম্পর্কে আমাদের জানা হয়ে যায়, আর ওই জানার ডেপথটা বা লিখতে গেলে যতটা জানা লাগে আসলে আমরা এমনিতে না লেখা লাগলে অতটা ডিটেলসে জানিও না, এটা একদম ফ্র্যাঙ্কলি বললে।
হুম।
তো এইগুলো লেখা আমার কাছে মানে সাইড পার্টস মনে হয় যে একটা কিছু তো আমি ডেলিভার করছি। যেমন ইয়ার ক্ষেত্রে বলে যখন কোনো স্টুডেন্টসরা বা গ্র্যাজুয়েটরা বিভিন্ন থিসিস পেপার লেখে বা রিসার্চ পেপার গুলো লেখে, তখন বলে যে বিশ্বের জ্ঞান ভান্ডারে সামথিং অ্যাড করলাম। তো এইটাকেও মাইক্রো ভাবে ভাবলে হবে, মানে অতটা ইম্পর্টেন্স হয়তো না, বাট সামথিং কিছু তো একটা অ্যাড করলাম যেটা কিছুই ছিল না সেখান থেকে। তো এইটা একটা বেনিফিট, প্লাস নিজেরও আমার জানতে হয়েছে, বিভিন্ন জায়গাতে ঘাটাঘাটি করতে হয়েছে, সেই প্রসেসটা ইম্পর্টেন্ট। যেমন ওই যে ফেমাস একটা কোট আছে যে it's not about the goal, it's about the journey. যে আমি ফাইনালি কি পাইলাম তার থেকে মোস্ট ইম্পর্টেন্ট হলো এই প্রসেসটাকে এনজয় করা বা প্রসেসটার মধ্যে মেইন এসেন্সটা থাকা।
<chuckles>
এই আর কি আপু আপাতত।
রাইট।
আচ্ছা আমি একটু বলে নিই আমার, আচ্ছা আমি একটু বলে নিই আমার কথায় সমস্যা হইতে পারে যে আমি আসলে একটু অসুস্থ, তার মধ্যেও আমার এই লাইফটা সম্পর্কে এতটা আগ্রহ ছিল, এই কারণে আমি জয়েন করেছি আর কি।
আমি যে আমরা জি।
সমস্যা হইতে পারে বা মাঝে মধ্যে কাশতে পারি, আগে বলে।
কোনো সমস্যা নেই। আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ যে অসুস্থতার মধ্যে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমি সিউর আপনার গল্পটা সবাই অনেক এনজয় করেছে। আমরা যদি একটু কুইকলি কয়েকটা কমেন্ট দেখে আসি, আমি এখানে দেখতে পাচ্ছি যে একজন মাহমুদুল্লাহ হাসান একজন ভাই আছেন, উনি লিখেছে যে তোমাদের ব্লগগুলো ডিসক্রিপশনে দিয়ে দাও। আচ্ছা, 10 মিনিটস স্কুলের ব্লগ পড়ার জন্য কিন্তু আমাদের কমেন্ট সেকশনে লিঙ্কটা আছে। আপনারা যারা যারা ব্লগটা পড়তে চান এখনই কমেন্ট সেকশনের লিঙ্কে চলে যাবেন। চলে গেলে আপনারা পেয়ে যাবেন যে বাংলায় শিক্ষামূলক সবচেয়ে বড় ব্লগের সেকশন, ওখানে গিয়ে আপনারা মন মতো ব্লগস পড়বেন এবং যে কোনো ধরনের জিজ্ঞাসায় কল করবেন আমাদের স্ক্রোলে যাওয়া নাম্বারটিতে। এবং এখানে আমি আরেকটা খুবই ইন্টারেস্টিং কমেন্ট দেখছিলাম যে জুবাইর ইবনে কামাল ভাইয়া, উনি আমাদেরকে বলেছে যে 10 মিনিট স্কুল ব্লগের সঙ্গে কিছুদিন কাজ করার সুযোগ হয়েছিল, বেশ সম্ভাবনাময় ব্লগ হলো 10 মিনিট স্কুলের ব্লগ সেকশন, সামনের দিনের জন্য শুভকামনা। I hope যেটা আপনাদেরকে আসলে আরো বেশি মোটিভেশন দিবে, আমাদেরকে সবাইকে আরো বেশি মোটিভেশন দিবে আরো ভালো ভালো আরো সুন্দর সুন্দর ব্লগ লেখার জন্য। আপু, নিশাত আপুর কাছে একটা ছোট্ট প্রশ্ন যে এখন এই মুহূর্তে 10 মিনিট স্কুলের ব্লগে কি কি নিয়ে ব্লগ লেখা হয়, কি কি টপিক বা কি কি সেকশন নিয়ে ব্লগ লেখা হয়?
আচ্ছা, এখন মোস্টলি আমরা হচ্ছে গিয়ে চেষ্টা করছি সবচেয়ে যে জিনিসগুলো মানুষ বেশি প্রবলেম ফেস করে এগুলোর উপর আমাদের মোস্ট ফোকাস। তো আমি ওটা আগে বলবো যে কোনগুলোর উপর আমরা সবচেয়ে বেশি মনোযোগ দিচ্ছি। একটা হচ্ছে ক্যারিয়ার, because সব মানুষেরই ইচ্ছা আছে যে কিভাবে ক্যারিয়ারে সে আরো ভালো করতে পারে বা একটা নতুন চাকরিতে সে জয়েন করবে, সেখানে সেটার জন্য সে কিভাবে প্রিপারেশন নিতে পারে। সো এটা যাতে সে ছাত্র জীবন থেকেই আস্তে আস্তে এটার জন্য প্রস্তুত হতে পারে, সেটার জন্য আমরা ফোকাস করছি ক্যারিয়ার সেকশনটার উপরে। আর একটা সেকশনে আমরা ফোকাস করছি সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। সো আমরা জানি যে স্কিলের তো অলরেডি শুভ বলেছে, মোশাররত বলেছে, সাদিয়া বলেছে, ওরা সবাই কিন্তু যা বলেছে ঘুরে ফিরে কিন্তু একটা জিনিস খুব ফোকাস করছে যে পার্সোনাল স্কিল বিল্ডিং। ওরা এখানে কাজ করছে, ছাত্র অবস্থায় কিন্তু কাজ করছে, এবং আমি যখন 10 মিনিট স্কুলে কাজ করা শুরু করেছি আমিও ছাত্র ছিলাম, কিন্তু এটা কিন্তু এমন না যে হচ্ছে গিয়ে বা ওরা তুমি কাজ করছো। সো এখানে যারা কাজ করছে সবাই কোনো না কোনো একটা স্কিল বিল্ড করেছে। এটা শুধু not necessarily যে সে 10 মিনিট স্কুলে কাজ করবে, যেখানেই কাজ করবে সেটা ছাত্র অবস্থায় হোক বা বড় হয়ে একদম ক্যারিয়ার বিল্ডিং এর কথা হোক, দুই অবস্থাতেই স্কিল ছাড়া কিন্তু কোনো মানুষই আমাকে চাকরি দেবে না, বা স্কিল ছাড়া আমি কোনো কিছু বিল্ড করতে পারবো না, আমাকে কিছু না কিছু শিখতে হবে। সো এটার উপরেও আমরা খুব হাইলি ফোকাস করছি। আমরা চাচ্ছি যে মানুষ যাতে তার একটা স্কিল বিল্ড করতে হলে যা যা নেসেসারি লাগে সব যাতে সে এক জায়গায় পায়। যেমন আমি একটু আগে এখানে একটা কমেন্ট দেখলাম যে কেউ একজন জানতে চেয়েছেন যে ওয়েব ডিজাইনে হচ্ছে গিয়ে ফ্রি কি রিসোর্স আছে বা কোন কোন ওয়েবসাইট থেকে শেখা যায়। সো আপনি জেনে খুশি হবেন যে আমাদের অলরেডি ওয়েব ডিজাইনের উপর একটা ব্লগ আছে। এটা আপনি 10 মিনিট স্কুলের ব্লগে গিয়ে যদি ওয়েব ডিজাইনের উপর সার্চ করেন তাহলে ব্লগটা পাওয়ার কথা, এবং ওখানে এ ধরনের ফ্রি রিসোর্সেস সাজেস্ট করা হয়, সেই সাথে 10 মিনিট স্কুলের যেসব রিসোর্সেস আছে সেগুলোও সাজেস্ট করা হয়। সো আপনি সবটা একসাথে পাবেন, আপনার নিজের ধারণা পাবেন, আপনি অন্যান্য ওয়েবসাইটে কোথায় গিয়ে গেলে শিখতে পারবেন সেটাও পাবেন, এবং আপনি যদি 10 মিনিট স্কুলের কারো কাছ থেকে স্পেসিফিক্যালি শিখতে চান তাহলে 10 মিনিট স্কুলের যে কোর্সটা আছে ওটারও আপনি হচ্ছে গিয়ে ওখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। সো স্কিল ডেভেলপমেন্ট এবং ক্যারিয়ার, আর আরেক এটা হচ্ছে গিয়ে বর্তমানে আমাদের মূল ফোকাস। আরেকটা বড় ফোকাস হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে, যেমন একজন এসএসসি এক্সামিনি, একজন এইচএসসি এক্সামিনি বা একজন ভর্তি পরীক্ষার্থী, সে তার প্রস্তুতির জন্য কি করতে পারে। সাপোজ একজন ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটে পরীক্ষা দিবে, তো এখানে কিছু পরিবর্তন আসে প্রত্যেক বছর নিয়মাবলীতে, বা সে হয়তো শিওর না যে কিভাবে প্রস্তুতি নিতে হয়, কি কি টপিক পড়তে হয় বা কোন সাবজেক্ট থেকে কত মার্কস আসে, এ ধরনের অনেক ধরনের কোয়ারি মানুষের থাকে। তো আমাদের এই ব্লগগুলো আমরা এমনভাবে ডিজাইন করি যাতে একটা মানুষের প্রস্তুতি নেওয়া শুরু করতে যা যা তথ্য জানা লাগবে সে যাতে এই তথ্যগুলো জানতে পারে। সো এটাও আমাদের আরেকটা প্রাইম ফোকাস, যে একাডেমিক্যাল যত ধরনের পরীক্ষা আছে সেগুলোর উপরে যত তথ্য লাগে সেগুলো যাতে মানুষ পায়। So academics, skill development and career, these are our main focus এখন অ্যাট this moment. আমরা চাচ্ছি যে এগুলোর উপরে বেশি ফোকাস করতে। এছাড়া লাইফ হ্যাক্স, যেগুলো প্রোডাক্টিভিটির উপরে বা কোনো অ্যাপ ইউজ করার উপরে থাকে, কি কি ইউজ করলে মানুষ টাইমটাকে আরো ভালোভাবে ব্যবহার করতে পারবে, বা কি কি সহশিক্ষামূলক কাজ কোন তারা করতে পারে পড়াশোনার পাশাপাশি, কিভাবে একটা কেস কম্পিটিশন জিততে হয়, বিজনেস কম্পিটিশনে কিভাবে পার্টিসিপেট করতে হয়, এ ধরনের আর কি মানে ভ্যাস্ট একটা টপিক আছে। So as you understand, 1200 blog, that is 1200 topic. আমাদের কাছে 1200 বিষয়ের উপরে লেখা আছে, and we are constantly working so that এটাকে আমরা আরো এক্সপ্যান্ড করতে পারি, আরো যাতে বিভিন্ন টপিক আমরা যোগ করতে পারি। সো এটা আসলে অনেক বড় একটা টপিক, মানে পড়তে গেলে 1200 দিন বসে বসে পড়া যাবে 1200 ব্লগ, এর মধ্যে আমরা আরো যোগ করবো।
ওয়াও, ইন্টারেস্টিং। মানে 1200 ব্লগ, গাইজ, আপনারা যারা এখন লাইভে আছেন আপনারা কিন্তু এখনই চলে যান, এখনই যান ওয়েবসাইটে গিয়ে পড়া শুরু করেন। I am sure it's gonna be worth your time. আমরা আমাদের আজকের লাইভের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখানে একটা শেষ প্রশ্ন আছে আমার। আমার মনে হয় যে আমাদের সাথে যারা যারা এখন লাইভটি দেখছেন সবারই একই প্রশ্ন থাকবে যে এই 1200 ব্লগের সাথে আরো কি কি নতুন আসছে, what are the new things যেটা আপনারা আনছেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল আমাদের ব্লগটা এখনো যথাসম্ভব, আর যেটা বারবার আমরা বলছি যে এটা আমাদের দেশের সবচেয়ে বড় শিক্ষামূলক ব্লগ। আরো অনেক ধরনের ব্লগ আছে, কিন্তু পড়াশোনা শেখা বা যে কোনো কিছু শিখতে, শুধু জাস্ট শিখতে, এখানে কোনো গসিপ নেই, এখানে কোনো মিডিয়া নিউজ বা এ ধরনের কিছু নেই। আপনি যদি কিছু শিখতে চান তাহলে 10 মিনিট স্কুল ব্লগ হচ্ছে আপনার জন্য সবচেয়ে বড় জায়গা। তো এতদিন পর্যন্ত আমাদের রাইটাররা আমাদের সাথে লিখেছেন, আমরা বিভিন্ন এক্সপার্টদের সাথে যোগাযোগ করেছি যাতে তারা ওই বিষয়ে স্পেসিফিক মতামত দিতে পারেন, যারা আরো বেশি জানেন ওটা নিয়ে তারা যাতে লিখতে পারেন। এই জিনিসগুলো আমরা এনশিওর করার চেষ্টা করেছি। এখন সামনে আমরা আর একটা জিনিস বড় আনতে চাই, সেটা হচ্ছে আমাদের যারা পাঠক আছেন, যারা নিয়মিত আমাদের লেখাগুলো পড়েন, তারা যদি আমাদের সাথে লিখতে চান বা তারা যদি আমাদের সাথে এই জার্নিটাতে মানে জয়েন করতে চান, সাপোজ কেউ একজন আছেন যে, ধরেন আমি শুভর কথাই ধরলাম যে শুভ এখানে এখন আর লেখে না, ও জাস্ট আমাদের একজন পাঠক, ও দাবা নিয়ে খুব খুবই passionate and he wants people to learn about দাবা, বা ও চায় যে মানুষজন জানুক যে কোথায় কোথায় ফ্রিতে দাবা খেলা যায় বা কোথায় কোথায় খেললে, প্র্যাকটিস করলে কিভাবে কিভাবে ইমপ্রুভ করা যায়, এটা ও চায়।
Oh wow!
তো আমি চাই যে এরকম আরো যত শুভরা আছে, আমরা পুরো টিম কাজ করছি যাতে তারা আমাদের সাথে লিখতে পারে। সো অলরেডি এটা পুরোপুরি এখনো কাজটা চলছে আমাদের এন্ড থেকে। তো আমরা আশা করি কিছুদিনের মধ্যে এই জিনিসটা ওপেন করতে পারবো। যারা আমাদের সাথে লিখতে চায় তারা আমাদের সাথে লেখা সাবমিট করতে পারবে, এবং আমাদের ব্লগের পলিসির সাথে যদি জিনিসটা ঠিকঠাক মতো যায় এবং আমরা যে কোয়ালিটিটা মেনটেন করি ওটার সাথে যদি সব ঠিকঠাক মতো থাকে, তাহলে আমাদের পাঠকরা আমাদেরকে লেখা পাঠাতে পারবেন এবং সেখান থেকে আমরা লেখা প্রকাশ করবো, তাদের সাথে যোগাযোগ করে লেখাগুলো আমরা পাঠকদের লেখা হিসেবে প্রকাশ করবো। সো that's আমাদের নেক্সট গোল আর কি।
Wow! That's a big opportunity. যারা যারা আসলেই এখন লাইভে আছেন এবং আপনারা যারা যারা লিখতে পছন্দ করেন, আপনাদের জন্য কিন্তু একটা খুবই, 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 খুবই ভালো একটা অপরচুনিটি যে আপনারাও যদি চান যে আপনাদের লেখাগুলো 10 মিনিটস স্কুল ব্লগে আসুক, তাহলে অবশ্যই অবশ্যই 10 মিনিটস স্কুলের ব্লগে চোখ রাখবেন। এবং আজকে আমাদের সাথে এই লাইভটিতে আসার জন্য নিশাত আপু, শুভ ভাইয়া, মুশরাত আপু এবং সাদিয়া আপু, আপনাদের চারজনকে অসংখ্য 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 ধন্যবাদ। আশা করছি যে আমরা আগামীতে আপনারা আমাদের রিডারদেরকে আরো অনেক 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 ইন্টারেস্টিং এবং ডিফারেন্ট ডিফারেন্ট টপিকের ব্লগ এনে দিবেন এবং I am sure যে আমরা সবাই সেগুলো পড়ে পড়ে অনেক উপকৃত হব।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরাও এটাই চাচ্ছি যে সবার জন্য একটা ভালো সলিউশন সেন্টার তৈরি করতে এবং যাতে মানুষ হচ্ছে গিয়ে কোনো তথ্য খুঁজে ফেরত না আসে যে এটা অনেক কঠিন, ইংরেজিতে কোথাও না কোথাও লেখা আছে এবং সে বের করতে পারছে না।
Right.
আমাদের ইচ্ছা, আমাদের কাছে ইংলিশ ব্লগস আছে, কিন্তু আমরা চাই যাতে আমাদের দেশের মানুষজন তার নিজের কমফোর্ট জোনের ভিতরে থেকে ওই তথ্যগুলো জানতে পারে। পুরো ইন্টারনেটে তো আসলে নাই এরকম কিছু নাই, সবকিছুই আছে ইন্টারনেটে, কিন্তু গুছিয়ে এটা আপনার সামনে নিয়ে আসা, এই কাজটা কিন্তু সব জায়গায় সমানভাবে করা নাই। আমরা চাচ্ছি যে 10 মিনিটস স্কুলের কাছ থেকে আপনি যাতে ওই গোছানো সলিউশনটা পান এবং আপনাকে যাতে মানে ওয়েবে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে যেতে না হয়। সো I hope আমরা ওটা করতে পারবো। অ্যান্ড that's it আমার এন্ড থেকেই।
Thank you so much, thank you so much.
যে আমি একটা শেষ কথা বলতে জি।
Yes, yes, Shubho ভাই, জি।
অনেক অনেক ব্লগের বিষয়ে আমাদের লেখার পরে দেখা যায় বা আমরা লেখার পরে খেয়াল করি যে এই টপিকে এর আগে বাংলায় কোনো লেখা ছিল না। এই ফিলিংটা অনেক ইন্টারেস্টিং যে আমি সামথিং ওয়েবে বাংলা ভাষার জন্য কন্ট্রিবিউট করলাম কিছু একটা। যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, সো আমরা ওইভাবে ভাবলেও যে আমাদের ভাষার জন্য কিছু একটা কন্ট্রিবিউট করতে পারছি। যে অনেক কিছু যে আপু যেটা বললেন যে ইংলিশে বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবল ইনফো নাই, এরকম তো টপিক সম্ভবত নাই বা খুঁজে পাওয়া যাবে না। বাট আমাদের রিডার কিন্তু অনেক হেভিলি বাংলা বেসড, অনেকেই বা বেশিরভাগই বাংলায় কমফোর্ট ফিল করেন এবং যেটা স্বাভাবিক, যেটা কোনো দোষের কিছু না।
রাইট। হুম।
তো এই ম্যাস অডিয়েন্সকে আমাদের মানে আমরা সার্ভ করতে পারছি, এটাও একটা ভালো লাগার জায়গা।
অবশ্যই।
গ্রেট।
এটাই।
সো শুভ ভাইয়ের কথা টেনেই আমরা ইতি করি আমাদের আজকের লাইভে, যে যারা যারা পড়তে ভালোবাসেন, যারা যারা লেখা পড়তে ভালোবাসেন এবং বাংলায় পড়তে ভালোবাসেন এবং যারা যদি শিখতে ভালোবাসেন, তাদের জন্যই 10 মিনিট স্কুল ব্লগ পেজটা। এবং অবশ্যই আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়ে ব্লগে সেকশনে গেলে আমাদের 1200 ব্লগ পেয়ে যাবেন। এবং যদি তাও আপনারা চান যে খুঁজে বের করতে, তাহলে blog.10minuteschool.com এ গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ব্লগ সেকশন। তো এই সাথেই শেষ করছি আমাদের আজকের লাইভ। সবাই ভালো থাকবেন। Thank you so much আমাদের গেস্টদেরকে আজকে আমাদেরকে এতটুকু সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা লাইভে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।